গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও এখন ভালো আছি। আজকে শুক্রবার, আর শুক্রবারের এখন সময় সন্ধে সাতটা। আর আজকে আমার বর বাড়িতে ছিল, আজকে আমার বরের ছুটি ছিল, তো সারাদিন আর সেইভাবে আর ভিডিও হয়নি, ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন আমি কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো অনেকদিন পরেই আবার তোমাদের সামনে আসলাম, ক্যামেরা অন করলাম, কারণ অনেক দিনই খুব শরীরটা খারাপ ছিল। প্রথমে পায়ে পানি অনেক দিন ভুগলাম, পায়ে চিড় ধরা পড়লো, তো তারপরে প্লাস্টার করা হয়নি বা করতে হয়ও নি। তো মেডিসিন দিয়েছে খাওয়ার লাগানোর, আর ব্যায়াম দেখিয়ে দিয়েছে। তো এই হচ্ছে পায়ের ঘটনা। পা ঠিক হতে হতেই তারপরে আবার শুরু হয়ে গেল জ্বর, আমার জ্বর প্লাস আমার মেয়েরও জ্বর। তো এইভাবেই কাটলো এতদিন, প্রায় একটা সপ্তাহেরও বেশি। তো তারপরে রাখিতে বাড়িতেও গেছিলাম। তো আমাদের ওখানে ঝুলন উৎসব হয়, বাবা বাড়ির ওখানে ঝুলন উৎসবের অনেক বড় মেলাও হয়, তো গেছিলামও সেখানে, কিন্তু ঝুলনে খুব একটা যাওয়া হয়নি বললেই চলে, যেহেতু শরীর খারাপ ছিল প্লাস বৃষ্টি বাদলও ছিল, তো সেভাবে আর ঝুলনেও যাওয়া হয়নি। কারণ বাবা বাড়িতে গিয়ে এবার শুয়ে শুয়েই কাটিয়েছি বলতে পারো, সেরকমভাবে মানে বিছানা থেকে উঠতেই পারিনি। আমার শরীর খারাপ, আমার মেয়ের শরীর খারাপ, আবার ওখানে যাওয়ার পরে আমার মায়ের শরীর খারাপ, আমার ভাইয়ের শরীর খারাপ। তো কিভাবে যে কাটালাম এইবার বাবার বাড়ি, তো সেটা আর বলে বোঝানোর মতো না। তো সেগুলো আর ক্যামেরা বন্দি করতেও পারিনি বা ইচ্ছেও ছিল না। শরীর এতটাই খারাপ ছিল যে ক্যামেরার সামনে আসি, ক্যামেরা অন করি, তোমাদের সাথে সবটা শেয়ার করি, কোনোটাই আর ইচ্ছে করছিল না। তো তারপরে বাড়িতে এসছিও অনেক দিনই হয়ে গেল। তো তারপরে ঘর বাড়ির কিছুটা কাজ ছিল অনেকটাই, বাড়িতে না থাকলে যা হয় আর কি অনেক দিন, তো সেগুলো সামলে, শরীর সামলে, মেয়ের শরীর খারাপ, এই করে করে ভিডিও এতদিন করা হয়নি। বাড়িতে এসেছি আমি রবিবার, রবিবার রাতে এসেছি। তো তারপরে আজকে শুক্রবার হয়ে গেল, তো এতদিন কেটে গেল আমার এই রেশ। তো আজকে থেকে ভিডিওটা আমি আবার কন্টিনিউ করছি, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এখন আমার বর একটু দরকারে গেছে, আমাদের রানাঘাট ওপারে গেছে, আর আমি এখন আমার বাড়িতে। এতক্ষণ আমি এই শুয়ে শুয়ে একটু ফোনই দেখছিলাম, আর আমার মেয়ে কিন্তু এই যে ঘুমোচ্ছে এখনো।
মেয়ে ঘুমোচ্ছে, আর ও ঘুমোক, ঘুমিয়েছে তখন ছটার সময় ঘুমিয়েছে, খালি দুষ্টুমি করছিল। আসলে পাপা বাড়িতে থাকলে এটাই হয়। তো আমি এখন আমার কাজে লাগবো আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আমি লেগে পড়ি আমার কাজে। এই হলো আমার গোটা রান্নাঘরের অবস্থা। এই যে এখানে আছে দুধ জাল দিয়েছিলাম, হাঁড়িতে দুধ আছে, আর এখানে রয়েছে চিকেন ম্যারিনেট করা রয়েছে, দুটোতে রয়েছে, কারণ রাতে রান্না করবো আজকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ সাথে। তো এখানে বিরিয়ানি আর চিকেন চাপের মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম দুপুরে, তো বের করে রেখেছি, এখানে এখন আছে। আর এখানে সব গুছিয়ে রেখেছি সব। আর এইখানে আছে দুপুরের আমাদের সব বাসন খাওয়ার। আর এই বোতল এখানে আছে কিছু, ঝুড়িতে আছে কিছু, এগুলো এখন সব মেজে বোতলগুলো ভরে নিই। চলো, এখানে আছে দুপুরে চিকেন কষা করেছিলাম, সেখান থেকেই কয়েক পিস চিকেন কষা আছে আর কটা ভাত আছে, এটা ফ্রিজে রেখে দিই। আর ওইখানে ঢাকা আমার বরের পাতের এঁঠো কিছুটা চিকেন, তো ওটা রেখে দিয়েছি, ওটা দেখি পরে খেয়ে নেবো, ওটা তো আর রাখা যাবে না। তো চলো এটাকে এখন ফ্রিজে ভরে রাখি। কি হয়েছে বাবান?
কি হয়েছে? বাবা নেই তো, তোমার ঘুম হয়েছে? ওঠো, ঘুম হয়েছে আমার সোনা আমার। এটা থাক, হয়েছে ঘুম? এমা ঘুম হয়েছে? ওঠ ওঠ, রাতে ঘুমাতে পারবি না তো, ওঠো। তো এবারে টেবিলটা মুছে নি, চলো। চালটা ধুয়ে ভিজিয়ে রাখি। আজকে বানাবো চিকেন বিরিয়ানি। আমি আগেও বানিয়েছি, তবে আমি যবে থেকে ডেলি ব্লগ করি তবে থেকে আর করা হয়নি। ডেলি ব্লগ করার পর থেকে আজকে প্রথম বানাবো আমি বিরিয়ানি, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করব। প্রথমেই চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। চলো আবার চালটাকে ধুয়ে নিই। এই যে এদিকে বেরেস্তা ভাজা হচ্ছে, আর এদিকে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। তবে ডিম একটা দিয়েছি শুধু আমার বরের জন্য। আমার বর যেহেতু ডিম লাভার, তো শুধু ওই ডিম খাবে, আর আমাদের ডিম লাগবে না। তো এদিকে প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর খানিকক্ষণ ফুটুক, তারপরে বন্ধ করে দেবো গ্যাসটা পাশে। আর এই যে এদিকে হচ্ছে বেরেস্তা ভাজা, এদিকে বেরেস্তা ভেজে নিয়েছি। বিরিয়ানির চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে দেবো এক্ষুনি। আর এদিকে ভাতটা বসিয়েছি। এই যে বিরিয়ানির মাংসটা এখনো রেডি হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এই যখন কড়াই চাপিয়ে দিয়েছি, এখন বানাবো চিকেন চাপ। ওই একই কড়াইতেই বানিয়ে নেবো। কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সাদা তেল, আর দিয়ে দেবো ঘি।
এটা শুধু ঘিতেও বানানো যায়, আবার শুধু তেলেও বানানো যায়। আমি দুটো মিশিয়েই বানাই। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে একে একে মাখিয়ে রাখা এই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা, বাদ বাকি যে মশলাটা ছিল ওই মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই যে মাখানোর পরে যে মশলাটা ছিল একটু, এবারে ভালো করে সবকিছু একবারে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা। আর চাপে কিন্তু জল ইউজ করবো না, আর জল ইউজ করেও না চাপে, পুরোটাই হয় এরকম তেলের ওপরে। শুধুমাত্র এই যে যে গামলাটার মধ্যে মাংসটা মাখানো ছিল এই জলটুকুনি দেবো, ব্যাস, আর একটুও জল দেবো না।
ব্যাস, এবারে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো, মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এদিকে চিকেন চাপটা বসিয়ে ঢেকে দিয়েছি, আর গ্যাসটা কমিয়েও দিয়েছি হোক। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল গামলায় বসিয়ে চাপা দিয়ে দিয়েছি, জলটা ফুটুক। আর এই যে এখানে আমি সব রেডি করে নিয়েছি, এখন ভাতটা লেয়ার করব। এই যে ভাত, চিকেন বেরেস্তা ওখানে আটা মেখে রেখেছি, আর ওইখানে ঘি আর বিরিয়ানি মশলা আছে। আর এই যে জলটা, এটা দুধ, দুধ জলের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এগুলো সব মিশিয়ে নিয়েছি। তো এখন আমি ভাতটা লেয়ার করে নিই, চলো।
তো আমি এবারে বিরিয়ানি লেয়ারিংটা করে নেব। জানি তোমরা অনেকেই হয়তো অনেক রকমভাবে বানাও, তবে আমি যেভাবে বানাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি হাঁড়ির গায়ে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। তারপরে ওই যে মাংসের ঝোলটা ছিল আর তেলটা ছিল সেটাকে হাঁড়ির গায়ে মাখিয়ে নিলাম। তো তারপরে হাঁড়ির গায়ে খানিকটা ভাত দিয়ে দিলাম। ভাত দেওয়ার পরে ভাতের উপরে দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো। তারপরে তার উপরে দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা, বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কেশর দুধ। আর ওই দুধটার মধ্যে মিশিয়ে রেখেছিলাম গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। তো একেবারেই মিলিয়ে আমি সেটাকে দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিলাম আরও খানিকটা ভাত। তারপরে দিয়ে দিলাম ভাতের ওপরে ওই আলুগুলো। তারপরে দিয়ে দেবো আবার ওই একই রকমভাবেই বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ওই দুধটা, আর দিয়ে দেবো খানিকটা ঘিও। তো তারপরে আবার দিয়ে দেবো তার উপরে খানিকটা ভাত। ভাতের ওপরে দিয়ে দিলাম আর বাদবাকি যে বেরেস্তাটা ছিল সেই বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ওই কেশর দুধ, আর দিয়ে দেবো খানিকটা ঘি। ব্যাস, আর যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো ওপর থেকে। ব্যাস, তাহলে আমার লেয়ারিং কমপ্লিট।
এই যে বিরিয়ানি লেয়ারিং কমপ্লিট। এবার ওই আটাটা দিয়ে মুখটা সিল করে তারপরে বসিয়ে দেবো দমে। তো চলো এবার মুখটা সিল করে নিই আটা দিয়ে।
এবারে আটা দিয়ে ভালো করে হাঁড়ির মুখটায় সিল করে দিচ্ছি। তারপরে ঢাকনাটা লাগিয়ে দেবো, তাহলে ঢাকনাটা একদম সিল হয়ে থাকবে। আমি তো এভাবেই বানাই, তোমরা কে কীভাবে বিরিয়ানি বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো হাঁড়ির ঢাকনাটা আমি ভালো করে এরকম সিল করে লাগিয়ে দিয়ে তারপরে বসিয়ে দেবো বিরিয়ানি দমে। আর তার জন্য কিন্তু আমি জলও বসিয়ে দিয়েছি, জলটা আমার অলরেডি ফুটেও গেছে।
এই যে হাঁড়ির ঢাকনাটা ভালো করে সিল করে দিলাম। এবার হাঁড়িটা গরম জলের উপরে বসিয়ে দেবো। চলো
জলটা ভালো করে ফুটে গেছে। এবারে এই যে জলের হাঁড়ির ওপরে বসিয়ে দিলাম বিরিয়ানির হাঁড়ি। তো এই যে আমার চিকেন চাপ রেডি। এখন গ্যাসটা নিভিয়ে একটু নাড়া দিয়ে ঢেকে রাখবো। আর এই যে বিরিয়ানিটা এদিকে দমে বসিয়েছি। তো এই হলো আমার চিকেন চাপের ফাইনাল লুক। কেমন হয়েছে দেখতে তোমরা জানিও কমেন্ট করে। তো এখন একটু এটা চাপা দিয়ে রাখবো। আর এই যে রান্না করতে করতে আরও কয়েকটা বাসন এখানে মেজে রেখেছি, উপর করেছি, আর জায়গা নেই, তাই এই বাসন কটা এখন মাজবো না, ওগুলো থাক পরে মাজবো। আর এই যে স্যালাডও দিকে কেটে রেডি। তো এবার শুধু এটা হওয়ার অপেক্ষা, এটা হলে আমরা খেতে বসবো। তো চলো আবার খাওয়ার সময় আসছি তোমাদের সামনে। এই হলো আমাদের আজকে রাতের dinner dinner menu biryani, chicken chaap আর স্যালাড। আর এই যে সবাই দিকে খাওয়া শুরু, সব কয়টা হচ্ছে নিকষা আমায় রেখে খায়, আমি এখনো হাত দিইনি। আর সবার ওই যে সব থালা ফাঁকা আছে অর্ধেক অর্ধেক। তো চলো এবার আমি খাওয়া শুরু করি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো ফ্রেন্ডস এখন সময় রাত্রি বারোটা দশ বাজে নাকি? দশ বাজে না, বারোটা দশ বাজে। আর আমরা খেয়ে এখন এই আসলাম, এই যে বিছানা রেডি। আর এই যে এখন খাচ্ছি একটু বোতল, মানে সেভেন আপ। খাওয়ার শেষে সেভেন আপ খাচ্ছি একটু, ওটা খেয়ে ঘুমাবো। আর ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, মেয়েকেও চেঞ্জ করে দিয়েছি। তো এই যে এটা খেয়ে তারপর এখন ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো। আর তোমরা যারা যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটাতে কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আজকের মতন tata, bye bye and good night.